Pore na chokher polok, প্রাণের চেয়ে প্রিয় সিনেমার এই গানটির কথা কে না জানেন? শুধুমাত্র 90 দশক কিংবা একবিংশ শতকের প্রথমের নয়, এই গানটি এখনও বাংলাদেশের ড্রয়িং রুমের একটি প্রিয় গান। তবে আপনি জানেন কি, এই গানটির সুবাদে ছবিটি সুপারহিট হয়েছিল। রিয়াজ বনে গিয়েছিলেন তারুণ্যের হার্টথ্রব। একসঙ্গে তারকা বনে গিয়েছিলেন এক অপরিচিত নায়িকাও, যাকে দেখা গেছে রিয়াজের বিপরীতে। তিনি রিয়াজের নায়িকা রাবিনা, পর্দায় যাকে মুম্বাইয়ের নায়িকা হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল। সুন্দর চেহারা, ভুবন মাতানো হাসি, ডাগর ডাগর দুটি চোখ, মিষ্টি কণ্ঠের সংলাপ দিয়ে বাংলাদেশের দর্শক মাতিয়ে দিয়েছিলেন রাবিনা। তারপর আরও কিছু সিনেমায় অভিনয় করলেও দীর্ঘদিন ধরেই কোনো খোঁজ নেই। ধূমকেতুর মতো বাংলা চলচ্চিত্রে এসে সকলের মন জয় করা এই গুণী নায়িকার। অনেক সময় গুঞ্জন উঠেছে তিনি হয়তো মারা গেছেন। এটা কতটুকু সত্যি? বেঁচে থাকলেও বর্তমানে তিনি কোথায় আছেন, কেমন আছেন, কিভাবে চলছে তার জীবন? আমাদের আজকের এই ভিডিওতে জানাবো সকলের অজানা এই প্রশ্নগুলোর উত্তরই। তবে বিস্তারিত জানার আগে আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কেননা আমরা আপনার কাছে পৌঁছে দেব হারিয়ে যাওয়া তারকাদের সর্বশেষ খবরাখবর সহ সময়ের জনপ্রিয় তারকাদের jiboner kotha। সালমান শাহ চলে যাওয়ার পর নির্মাতারা খুঁজছেন একজন সুদর্শন নায়ক, মানে সালমানের বিকল্প, যার উপর আসলে বাজি ধরা যায়। সে সময় নতুন নায়ক রিয়াজের ব্যস্ততা বাড়ছিল একটু একটু করেই। ঠিক তখনই 1997 সালের 12 ডিসেম্বর সে সময় মুক্তি পেয়েছিল মোহাম্মদ হান্নানের প্রাণের চেয়ে প্রিয় সিনেমাটি। ছবি হৃদয়গ্রাহী গল্প ছুঁয়ে গেল দর্শকের মন। বিশেষ করে রোমান্টিক গল্প আর সংলাপ দিয়ে সিনেমাটি সকলের মনে দাগ কেটে গেল। আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুর ও সঙ্গীতে শ্রুতিমধুর কিছু গানও ছড়িয়ে পড়েছিল দেশের সব অঞ্চলে। সেই সিনেমায় একসঙ্গে জুটি বেঁধেছিলেন চিত্রনায়ক রিয়াজ এবং চিত্রনায়িকা রাবিনা। প্রাণের চেয়ে প্রিয় ছবিটির জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছিল কলকাতাতেও। সেখানেও ছবিটি রিমেক হয়েছিল। শুধু তাই নয়, প্রাণের চেয়ে প্রিয় ছবির বিখ্যাত গান pore na chokher polok থেকে অনুপ্রাণিত হয়ে এই নামের একটি সিনেমাও বানিয়েছিলেন মোহাম্মদ হান্নান। এমনি সাফল্যমণ্ডিত চলচ্চিত্রের পর রিয়াজের সঙ্গে জুটি বেঁধে আরও দুটি সিনেমায় অভিনয় করেছিলেন রাবিনা, যার সর্বশেষটি 2001 সালে। সাবধান এবং দলপতি শিরোনামের সিনেমা দুটিতেও দারুণ অভিনয় করে বাংলা সিনেমা পাগল মানুষকে মুগ্ধ করেছিলেন বিদেশিনী এই নায়িকা। তবে 2001 সালের পর আর রাবিনাকে দেখা যায়নি বাংলাদেশের কোনো ছবিতে। নিজের এই নায়িকাকে নিয়ে চিত্রনায়ক রিয়াজও তেমন কোনো তথ্য দিতে পারেননি। জানালেন 2001 সালের পর রাবিনার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। আসলে রাবিনার হারিয়ে যাওয়ার কারণ হল তাকে বাংলা চলচ্চিত্রে জায়গা করে দেয়া নির্মাতা মোহাম্মদ হান্নানের মৃত্যু। বাংলা চলচ্চিত্র নির্মাতা কিংবা পরিচালকদের মাঝে একমাত্র তার সঙ্গে যোগাযোগ ছিল রাবিনার। তার মৃত্যুর পর কেউ আর রাবিনার সঙ্গে সেরকম কোনো যোগাযোগই রাখেনি। তবে সম্প্রতি চলচ্চিত্র সাংবাদিক এবং গবেষক আবদুল্লাহ জোয়াদ জানান, মূলত মুম্বাইয়ের নায়িকা হিসেবে পরিচিতি পেলেও রাবিনা কলকাতারই মেয়ে। সেখানেই তার জন্ম এবং বেড়ে ওঠা। তবে তিনি কেরিয়ার করতে মুম্বাইয়ে পাড়ি জমিয়েছিলেন, কিন্তু সেখানে তিনি সাফল্য পাননি। এখন হয়তো কলকাতাতেই আছেন। তিনি বলেন, অনেক আগে রাবিনার ইন্টারভিউ নিয়েছিলাম, সেখানে তার ব্যক্তিজীবনের অনেক অজানা গল্পই উঠে এসেছিল।
তিনি অন্য দেশ থেকে এসে এখানে পরপর তিনটি ছবি করে সাফল্য পেয়েছিলেন। বিশেষ করে প্রাণের চেয়ে প্রিয় ছবিটি সত্যি বলতে ইতিহাস তৈরি করা ছবি। তিনি একজন ভালো অভিনেত্রীও ছিলেন। তাকে আবারও ঢাকাই সিনেমায় দেখা গেলে বেশ ভালোই হতো। রাবিনার মৃত্যু হয়েছে বলে গুঞ্জনও শোনা গিয়েছিল। এই ব্যাপারে আবদুল্লাহ জোয়াদ বলেছেন, এমনটা আমি শুনিনি। মোহাম্মদ হান্নান ভাই বেঁচে থাকলে উনি যদি মারা যেতেন তবে হয়তো শুনতাম। আর তার মৃত্যু হলেও হান্নান ভাইয়ের পরে, অর্থাৎ 2014 সালের পরে হয়তো হয়েছে। আসলে রাবিনা সম্পর্কে কোনো কিছুই যেন পরিষ্কার নয়। যেন রহস্যময়ী এক নারীর নাম রাবিনা, যার নামের বানান থেকে শুরু করে তার পরিচিত সব কিছু নিয়েই রয়েছে ধোঁয়াশা এবং অনিশ্চয়তা। কেউ বলেন মুম্বাইয়ের মেয়ে, কেউ বলেছেন কলকাতারই মেয়ে, তবে বেড়ে উঠেছেন মুম্বাইয়ে। তবে ফেসবুক এবং অনলাইন ঘেটে তার ব্যাপারে কিছু তথ্য পাওয়া গেল। তিনি নাকি ভারতের দক্ষিণের নায়িকা। নাম নিয়েও ধোঁয়াশা কম নয়। কেউ বলে রাভিনা, সিনেমায় তার নাম উঠত রাবিনা বলে, আবার অনেকেই তাকে রবিনা বলেও ডাকছেন। তবে তিনি যেই হন, বেঁচে থাকুক কিংবা মৃত্যু হোক বা লুকিয়েই থাকুক, নায়ক রিয়াজের বিপরীতে pore na chokher polok গানে রাবিনা বাংলা চলচ্চিত্রে চিরসবুজ হয়ে থাকবেন সে কথা নিশ্চিন্তে বলে দেওয়া যায়। আবার একই সিনেমায় খালিদ হাসান মিলু এবং কনক চাপার গাওয়া গান যে প্রেম স্বর্গ থেকে এসে, এই শিরোনামের গানেও রাবিনার নাম থেকে যাবে এদেশের রোমান্টিক গানের ইতিহাসে। যেখানেই থাকুক, ভালো থাকুক সেই বিদেশিনী। প্রিয় ভিউয়ার্স, রাবিনাকে চিনতে পেরেছেন তো? মনে আছে কি তার কথা? কেমন লাগতো তার অভিনয়? কমেন্ট করে জানিয়ে দিন রহস্যময়ী নায়িকাকে নিয়ে আপনার মনের কথাগুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন। হারিয়ে যাওয়া তারকাদের এমন অনেক অজানা তথ্য এবং জীবনের কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।